এটা নব্বই রাখতে পারবেন না?
দিছেন দিছেন
এক লাখ।
হ্যাঁ,
কি ঠান্ডা খাওয়াইছে আপু গরমে?
না, এখনো খাওয়াই নাই।
তাহলে আমাদের নাই।
না, ওনারা পাবে, ওনারা পাবে।
আচ্ছা পাক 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 পাক।
আচ্ছা আপু, একটা বিষয় জানি।
দর্শক, এই মুহূর্তে আমি আছি গাবতলী গরুর হাটে।
এটা নব্বই রাখতে পারবেন না?
না বাজান, এইসব না না।
নব্বই পারবেন না?
হুমান হুমান এক লাখ
দাও দাও এক লাখ দিয়ে দাও, দিয়ে দাও।
একা হবে?
আমি
তাহলে আজকে আমি কিছু অ্যাডভান্স করে যাবো, আপনি দুই দিন পরে আমি এসে নিয়ে যাবো, মানে বৃহস্পতিবারে নিয়ে যাবো।
কিছু দিয়ে যাবো এখন, কিছু দিয়ে যাবো। সোমবার, সোমবার বাদ আছে, সোমবার বাদ।
সোমবার বাদ দিবেন।
মঙ্গলবার, বুধবার, মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কি করবা?
আজ কি বার?
সোমবার। সোমবার,
সোমবার,
সোমবার বাদ দিবেন।
মাঝখানে এই যে তো ভেজাল বাদাল।
আপনি তো সব গরু রাখতেই আছেন।
দুই হাজার টাকা লাগবে।
এই তো, এটা তো।
আচ্ছা, ওই দুই হাজার আমারে দিয়ে না, আমি আমি দেব।
হ্যাঁ, আপনি বাসায়?
হ্যাঁ
হ্যাঁ নেব, সমস্যা কি? আপনি এটা এখন লই যান।
যান,
দুই হাজার আমারে দিয়ে।
এইটাই ভাই কথা কইছে।
না না, উনি রাখলে যত্ন থাকবে, আমরা এরকম যত্ন
আমি যত্ন রাখবো।
খাওয়া দাওয়া ঝামেলা আছে।
আচ্ছা লিজান, উনি যদি লিজায় তাহলে লিজান, যান।
দিছেন?
বোন
বোন হিসাবে দিয়ে দিছে,
দিছেন দিছেন।
দিছে।
কত কত ভাই?
এক লাখ। পুরো
এক লাখ।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক,
না আপনার বোন যদি আপনার গরু মনে থেকে দিতে চাচ্ছে, আপনি যদি দিই নাই, কিন্তু গোটা একশো পাঁচ দাম দিছি, কিন্তু আপনি দেখতে দেখতে আইছেন, এই জন্য আপনাকে দিছি। এই গরুটা নিয়ে আপনি আরো দশটা খরিদ্দার পাবো আমি। গরুটা তুমি হাতে লাই গোসল করায়, হ্যাঁ যাই যায়, হ্যাঁ হবে
আলহামদুলিল্লাহ। দর্শক, বিক্রি হয়ে গেল এই মাত্র এই কালো গরুটা সুখচান ভাই ডোকা থেকে এক লক্ষ টাকা। আমরা একটু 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 কথা বলবো আমরা। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আছি আলহামদুলিল্লাহ।
কতক্ষণ লাগলো আপু এটা কিনতে?
আমার অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পরে ওনাকে আসলে টিভিতে আমি দেখেছি অনেকবার, এই জন্য ওনার কাছে আসলাম।
আচ্ছা,
তো উনি টিভিতে যা দেখি বাস্তবে তাই, উনি খুব ভালো মানুষ, ওনার কথা ভালো লাগছে আমার।
সুখচান ভাই?
হ্যাঁ, সুখচান ভাই ভালো মানুষ।
সুখচান ভাই কি ঠান্ডা খাওয়াইছে আপু গরমে?
না, এখনো খাওয়াই নাই।
এই কই কি দিনে কোকো গাল কি দিনে মজু লাই তো দুইটা দুইটা মজু আছে সাথে।
আমরা কি ভাই?
না, তোমার তোমার দেব না, গরুর সাথে দুইটা মজু আছে।
তাহলে গরুর সাথে তো আমরাও আছি।
যে পাবে, যে কিনবে সেই পাইবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের নাই।
না, ওনারা পাবে, ওনারা পাবে।
আচ্ছা পাক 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 পাক।
আচ্ছা আপু, একটা বিষয় জানি আমরা, হাটে অনেকক্ষণ যাবত ঘুরছেন আপনি, বললেন গরুর বাজার এই মুহূর্তে কুরবানি ঈদের আগে কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে দাম ঊর্ধ্বগতি আছে, এখনো ওরকম বাজার জমে নাই মনে হলো যেটা।
বইবার দাও তো।
তবে সুখচান ভাই মানে ভালো রিজনেবল প্রাইসই বলছে, যেটা কেনার ক্রয় ক্ষমতার মধ্যে আমার।
আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। এই গরুটাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমি মিরপুর এক।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, এক লাখ টাকায় বিক্রি হয়ে গেল সুখচান ব্যাপারীর গরু। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য গাবতলী গরুর হাট থেকে।